আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে শিখব মাজিকে কিভাবে মাজহুল করা হয় এবং মাজিকে কিভাবে নফি করা হয়। তো আমরা খেয়াল করি মাজিকে মাজহুল করার নিয়ম, মাজিকে মাজহুল করার নিয়ম, মাজিকে মাজহুল করার নিয়ম। মাজিকে মাজহুল করার নিয়ম হইল শেষ অক্ষরের পূর্বের অক্ষরে জের এবং পূর্বে যত হরকত থাকবে সপ্তাহে পেশ। আমি বললাম নাসারা, নাসারা এটা হচ্ছে মাজির সিগা। এখন আমি এটাকে মাজহুল করব। মাজহুল করতে হলে কি আমাদের সূত্র কি? শেষ অক্ষরের আগের অক্ষরের জের, পূর্বে যত হরকত থাকবে সপ্তাহে পেশ। যেমন আমি এটার মাজহুল হইল শেষ অক্ষর আগের অক্ষর কোনটা? সোয়াত, সোয়াতের নিচে জের হবে, নুনের উপরে পেশ হবে। যেমন নুসির, নুসির। তারপরে আমি বললাম দরাবা, এটার মাজহুল কি? দুরিবা। তারপরে আমি বললাম তাকব্বালা, তাকব্বালা, এটার মাজহুল কি? তুকুবিলা। আমরা কিন্তু সূত্র অনুযায়ী পড়ছি, অর্থাৎ মাঝির শেষ অক্ষরের আগের অক্ষরে আমরা জের দিছি, পূর্বে যত হরকত আছে সপ্তাহে আমরা পেশ দিছি। তুকুবিলা, তাকাব্বালা। আমরা বললাম এই যে তানাবা, এজ তানাবা, এটার মাজহুল কি? উজতুনিবা, উজতুনিবা। এই যে তানাবা এর মাজহুল কি? উজতুনিবা। তাইলে মাঝিকে মাজহুল করার নিয়ম আমরা জানলাম, শেষ অক্ষরে আগের অক্ষরে জের, পূর্বের যত হরকত থাকবে সপ্তাহে পেশ। মাঝিকে নফি করার নিয়ম, নফি বা নাবোধক কিভাবে করতে হয়? মাঝির শুরুতে যদি মিম আলিফ জবর মা, মায়ে নাফি যাকে বলে, মিম আলিফ জবর মা যদি যুক্ত করি তাহলে মাঝি নাবোধক হয়ে যাবে বা নফি হয়ে যাবে। যেমন আমি বললাম ফাআলা, অর্থ কি? সে করলো। আমি যদি এটা শুধু একটা মা আনি তাহলে অর্থ হইবে কি? মা ফাআলা, তখন অর্থ দাঁড়াবে সে করলো না। আমি বললাম নাসারা, অর্থ হইলো সাহায্য করলো। তাহলে আমি যখন সে সাহায্য করলো, আমি যখন বলবো মা নাসারা, তখন অর্থ হবে সে সাহায্য করলো না। আমি বললাম এ যে তানাবা, এ যে তানাবা অর্থ সে বিরত থাকলো।
এই যে তানাবা, সে বিরত থাকলো। মা এই যে তানাবা, মা যে তানাবা, তখন অর্থ হবে সে বিরত থাকলো না। তাইলে আমরা নফি করার সিস্টেম শিক্ষা গেলাম। মাজির শুরুতে যদি মা যুক্ত হয় তাইলে মা নফি হয়ে যায়। তাইলে মাজি এর অর্থ কিভাবে করতে হয় সবসময় মনে রাখতে হবে। মাজির সিগা হচ্ছে 14। মাজির এই 6টা হচ্ছে গায়েবের সিগা, এবং ফালতা, ফালতুমা, ফালতুম, ফালতে, ফালতুমা, ফালতুমনা, এই 6টা হচ্ছে হাজিরের সিগা। এবং এই যে মুতাকাল্লিমের সিগা হইল দুইটা, ফালতু, ফালনা। সবসময় আমরা মনে রাখবো এই 6টি গায়েবের সিগার ক্ষেত্রে সে তারা ব্যবহার করবে। ওয়াহেদের ক্ষেত্রে সে, আর জমার ক্ষেত্রে তারা, সে তারা। আর হাজেরের ক্ষেত্রে আমরা ব্যবহার করব তুমি তোমরা, তুমি তোমরা। আর এই মুতাকাল্লিমের ক্ষেত্রে আমি আমরা। তাইলে যেহেতু মাজি অতীতকালীন অর্থ দেয়, অতএব আমরা ফালা, ফালা আল ফেলু শব্দের মাসদার, ফালা এর মাসদার হচ্ছে আল ফেলু। তাইলে ফেল শব্দের অর্থ কি? করা। তাইলে ফালা অর্থ কি? সে করলো বা সে করেছে। তাইলে ফালা অর্থ সে করলো, ফালা অর্থ তারা দুইজন পুরুষ করলো, ফালু তারা অনেক পুরুষ করলো, ফালাত সে একজন নারী করলো। তারপরে ফালতা তুমি একজন পুরুষ করলে, আর ফাল তুমা তোমরা দুইজন পুরুষ করলে। ফেলে মাজির শেষে অর্থ করার সময় সর্বদা লো লে লাম অর্থ হবে, লো লে লাম। তাইলে ফালা সে করলো, আর তা জমা এবং তাসনিয়া এবং জমার ক্ষেত্রে তারা করলো। আর এই শেষে হবে, মানে শুরুতে হবে সে তারা গায়েবের ক্ষেত্রে, হাজেরের ক্ষেত্রে হবে তুমি তোমরা, আর মুতাকাল্লিমের ক্ষেত্রে হবে আমি আমরা। এবং শেষে হবে গায়েবের ক্ষেত্রে লো, এবং হাজেরের ক্ষেত্রে হবে লে, আর মুতাকাল্লিমের ক্ষেত্রে হবে লাম।